শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণময় শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকের ভিডিওটা হলো মানে সকাল থেকে সন্ধ্যা অবধি আমি পুরোটা শেয়ার করব, মানে এই প্রচণ্ড গরমকালে, তার কারণ এখন তো প্রচণ্ড গরম চলছে, এই প্রচণ্ড গরমকালে আমি কিভাবে গোপাল সোনাদের সারাদিনের সেবা দিই সেটাই শেয়ার করব। শুধুমাত্র কিন্তু বাল্য সেবাটা আমি দেখাতে পারিনি, তার কারণ বাল্য সেবাটা আমি দিই না, বাল্য সেবাটা আমার মা দেয়। বেসিক্যালি আমি তখন ঘুম থেকে উঠি না বলে মানে বেসিক্যালি আমার মাই দেয় বাল্য সেবাটা, বাল্য সেবাটা আমার দেওয়া হয় না। এবার দুপুরের থেকে সন্ধে অবধি সেবাগুলো আমিই দিই, মানে ওই দুপুরের ভোগ দেওয়া থেকে সন্ধ্যাবেলা অবধি কী কী করি, গোপাল সোনাদের সাথে কী কী ভোগ দিই, কীভাবে কী করি এই প্রচণ্ড গরমকাল বলে, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা আমার অনুরোধ সহ স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর গোপাল সোনাদের এই ভিডিওটা ছিল হলো তোমার শনিবারের ভিডিও, শনিবার না সরি শুক্রবারের ভিডিও, শনিবারের না, এটা শনিবারের ভিডিও না, শনিবারের ভিডিওটা আসবে পরের ভিডিও থেকে, এটা ছিল শনিবারের না, এটা ছিল শুক্রবারের ভিডিও। আর আজকের ভোগ দর্শন করো, ভোগ ভোগে ছিল বাতাসা, এই দেখো বাতাসা দিয়েছিলাম, আর এই দেখো এখানে লজেন্স দিয়েছিলাম, ওই যে টুটি ফ্রুটি লজেন্সগুলো হয় না, ওই টুটি ফ্রুটি লজেন্সগুলো দিয়েছিলাম। আর তার সাথে দিয়েছিলাম প্রচণ্ড গরম চলছে বলে দই চিড়ে, টক দই চিড়ে আর ওপর দিয়ে একটু মিছরি ছড়িয়ে দিয়েছিলাম। আর তার সাথে একটা ঠান্ডা পানীয় দিয়েছিলাম, ওই যে অরেঞ্জ কালারের দেখতেই পাচ্ছ হয়তো, ওটা একটা ঠান্ডা পানীয়। মানে প্রচণ্ড গরম বলে আমি এরকমভাবে সেবা দিই, মানে গরমকালে আমি একটু এরকমই সেবা দিই। আর হালকা পাতলা জামা পরাই। আর ধরো এক সপ্তাহে প্রতিদিন চান করাই না, সত্যি বলছি প্রতিদিন চান করাইয়ে হয়ে ওঠে না, তার কারণ আমারও এখন আস্তে আস্তে গোপাল সোনাগুলো মানে বেড়ে যাচ্ছে, মানে গোপাল সোনার সংখ্যা বেড়ে যাচ্ছে, গোপাল সোনার সংখ্যা বেড়ে যাচ্ছে, তো সেই সূত্রে আমি রোজ মানে চান করিয়ে উঠতে পারি না, সত্যিই বলছি। যাই হোক, সানডেটা করে মানে সানডে মানে রোববার করেই আমি বেশিরভাগ চান করাই। যাই হোক, মাঝখানে তাও সময় পেয়ে গেলে আমি তাও মানে করিয়ে দিই। যাই হোক, আবার সামনেই ঘুরতে যাব, তো তার আগে আরেকদিন করিয়ে দিয়ে চলে যাব চান, তার কারণ আবার সেই ঘুরে বেরিয়ে এসে চান করাবো। যাই হোক, আর আজকের ভোগ দর্শন করো, তার কারণ ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তোমরা ভোগ দর্শন করো, আর কমেন্টে কিন্তু অবশ্যই সবাই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর এই ভিডিওটা কিন্তু হলো শুক্রবারের ভিডিও, আমি ভুল করে শনিবার বলে দিয়েছিলাম, এটা কিন্তু শুক্রবারে রেকর্ড করা ভিডিও, এটা একটু যেতে লেট করছে, যাই হোক। আর এখন তো আমি ডেলি করে দুটো করে ভিডিও আপলোড করছি, তার কারণ আগের অনেকগুলো ভিডিও জমেছিল বলে দুটো করে ভিডিও আপলোড করছি। আর এই দেখো, এটা হলো সন্ধ্যাকালীনের ভিডিও, সন্ধ্যাবেলার ভিডিও দেখো। আর সন্ধ্যাবেলা কেমনভাবে সেবা দিয়েছি সোনাদের সেটাও তোমাদের দেখাচ্ছি, তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর এই দেখো সন্ধ্যাবেলা আমি কিন্তু সবার আগে সবাইকে যে ফুল তুলসী পাতা দিয়েছিলাম, ফুল তুলসী পাতা যে প্রতিদিন নিবেদন করি শ্রীচরণে ভগবানের, তো সেগুলো আগে তুলে নিয়েছি, সরিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে সন্ধ্যা জেলে তারপরে ভোগ দিয়েছি, ভোগে দিয়েছিলাম হলো বিস্কুট। আর এই দেখো এদিকে একটু উষ্ণ ঈষৎ উষ্ণ গরম দুধ, মানে খুব ফোটানো, মানে খুব ফুটিয়ে, মানে একদম গরম দুধ না, মানে ফোটা অত্যাধিক গরম না, ঈষদুষ্ণ গরম দুধ আর বিস্কুট আর পান করার জন্য জল। আর সবকটা ভোগই কিন্তু তুলসী পাতা দিতে হয়, তার কারণ গোপাল বা কৃষ্ণ বা গোবিন্দ সবাই এক জানি, তাও এনাদের ভোগে তুলসী পাতা ছাড়া চলে না। তো যাই হোক, আমি এরকমভাবেই তোমার মানে বেশি দিন এরকমভাবেই মানে সেবাটা দিই। হয়তো মাঝে মাঝে প্রতি বেশিরভাগ শেয়ার করি, আবার মাঝে মাঝে শেয়ার করিও না। যাই হোক, এক ভিডিও বেশি ভিউ আসে না বলে মানে রোজ শেয়ার করিও না। যাই হোক, তো তোমাদের আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর এটা তোমাদের অনেকটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে কীভাবে আমি গরমে সেবা দিই। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।